দর্শক, আবারও চলে আসলাম গুগলি বাস চ্যানেল থেকে। আমি ফারজানা। দেখি ওই যে পাশে একটা ভাইয়া আছে, ভাইয়ারে মানে ভাইয়ার সাথে একটু ডিস্টিং ডিস্টিং মানে কি খেলা খেলবো। দেখি যাই, আপনারাও আমার সাথে সাথে থাকেন, দেখি কি করা যায় বা তার সাথে কি কথা বলা যায়। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো, আর আমি তো সবসময় ভালো থাকি।
তাই?
হ্যাঁ, তো এখানে কি একা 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 নাকি?
কিন্তু আমি ভালো নাই। হ্যাঁ, একা একাই ঘুরতে আসছি, মন ভালো না তো তাই।
তাই নাকি? তাহলে তো ঠিকই আছে, আপনিও একা আমিও একা,
ও তাহলে তো জোস মিলে গেছে।
তাহলে তো মানে এই যে এরকম ডিস্টিং ডিস্টিং, এই তো মনে মিল আছে, বুঝতে পারছেন।
ডিস্টিং ডিস্টিং, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, তো এই পার্কে পার্কে মানে পার্কে এই অবেলা এখানে কি করতেছেন?
ভাল লাগতেছে না তো এর জন্য নীরব জায়গায় এসে বসে।
কেন গার্লফ্রেন্ড নাই? গার্লফ্রেন্ড নাই?
না, গার্লফ্রেন্ড নাই।
আহারে কি কষ্ট। আমার একটা বয়ফ্রেন্ড জানেন, আমি এত বছর হইলাম, বাপ মা এত কষ্ট করে বড় বানাইছে, আমি একটা গার্লফ্রেন্ড মানে বয়ফ্রেন্ড পড়াইতে পারিনি জানেন।
তাই? আ
আমার চেহারাটা কি দেখতে এত এতই খারাপ?
তাই ভালোই তো হইছে, আমারও তো কোনো গার্লফ্রেন্ড নাই, আপনারও তো কোনো বয়ফ্রেন্ড নাই, তাহলে তো মিলে গেছে।
তাই তাহলে এই তো লাইনে এসে মিলে গেছে, তাই না?
ডিস্টিং ডিস্টিং
হ্যাঁ, ডিস্টিং ডিস্টিং। তো আপনার সাথে একটা মানে আপনার সাথে আজকে খেলবো,
কি খেলবেন?
ওই যে ডিস্টিং ডিস্টিং।
ডিস্টিং ডিস্টিং, ঠিক আছে চলেন।
হ্যাঁ, সবাই যেটা খেলা আমি সেটা খেলবো, সেটাই তো।
অবশ্যই খেলবো,
খেলবেন তো?
অবশ্যই, আমি তো খেলার জন্য প্রস্তুত।
সত্যি? সিরিয়াসলি?
সিরিয়াস,
তাহলে তো অবশ্যই খেলা যায়। তাহলে তো মনে হয় একটু অন্য টাইপের খেলা লাগে, অন্য অ্যাঙ্গেল দিয়া।
সমস্যা নাই, খেলেন। ওকে, সত্যি অবশ্যই
সত্যি পারবেন তো? সামলাতে পারবেন তো?
পারবো,
সত্যি?
সত্যি বলেন।
তাহলে তো অবশ্যই খেলা লাগে, একটু খেলা দেখা লাগে যে পারেন কিনা।
ঠিক আছে খেলেন, দেখি পারি কিনা।
তাহলে আমাদের দর্শককে বলি, দর্শক ভাই ভাইয়েরা সাথে থাকবেন কিন্তু, ডিস্টিং ডিস্টিং চলতেছে এই জায়গায়।
বলেন
আর আপনি যদি ডিস্টিং ডিস্টিং খেলতে চান তাহলে অবশ্যই আমাদের গুগলি বাস চ্যানেলে মানে কমেন্ট বক্সে সবাই কমেন্টে লেখা যান যে আমিও খেলতে চাই, বুঝতে পারছেন? আর কে কোথা থেকে খেলতে চান অবশ্যই আমাদের ঠিকানা বলবেন, বা আমরা dhadha দিব, ধাঁধার উত্তর দিতে পারলেই কি ডিস্টিং ডিস্টিং। আরে না, এই যে কসকসে এক হাজার টাকা পুরস্কার, একটা dhadha পাবেন এক হাজার টাকা, দুইটা দিলেই দুই হাজার টাকা। আর যে যে জিততে চান তাহলে যে আমাদের গুগলি বাস চ্যানেলে ডিস্টিং ডিস্টিং চলে আসবেন। সবাই আমাদের সাথে থাকেন, দেখি আজকে ভাইয়ারে একটু ডিস্টিং ডিস্টিং করে দেখি পারে কিনা। তো ভাইয়া শুরু হয়ে যাক,
বলেন। অবশ্যই,
রেডি আছেন তো?
হ্যাঁ রেডি।
তাই তাহলে কি আমি একটা dhadha বলবো, ধাঁধাটা যদি উত্তর দিতে পারেন তাহলে যে দেখছেনই তো এক হাজার টাকা পুরস্কার।
বলেন বলেন। এক হাজার টাকা পাবো? তাই? ঠিক আছে, ভালো।
হ্যাঁ
পাইলে দুজন একসাথে যাবো ঘুরতে, ফুচকা খাবো, চটপটি খাবো।
হ্যাঁ, ফুচকা খাবো, চটপটি খাবো, কত জায়গায় ঘুরবো ফিরবো, তাহলে তো ডিস্টিং ডিস্টিং হয়ে যায়।
বলেন। ডিস্টিং ডিস্টিং একদম।
ধাঁধাটা হচ্ছে ছেলেদের আছে মেয়েদের আছে, মানে ছেলেদেরও আছে মেয়েদেরও আছে।
মেয়েদেরও আছে।
ছেলেরা লুকায় রাখে আর মেয়েরা বাহির করে রাখে। জিনিসটা কি?
আহ,
মানে ছেলে ছেলেদেরও আছে মেয়েদেরও আছে। মানে আমার ধরেন, আচ্ছা ধরেন ছেলে মেয়ে বাদ দেন, ধরেন আমি আর আপনি, মানে আমারও আছে আপনারও আছে, কিন্তু আপনি লুকায় রাখতেছেন আর আমি বাহির করে রাখছি।
ছেলেদেরও আছে, মেয়েদেরও আছে। আমারও আছে, আপনারও আছে।
হুম,
তা কি হতে পারে?
ছেলেরও আছে মেয়েরও আছে। ছেলে লুকায় রাখে, মেয়ে বাহির করে রাখে। সময় মাত্র বিশ সেকেন্ড।
এটা এটা
দর্শক ভাইরা, হয় দর্শক ভাইরা আপনারা কি উত্তর দিতে পারবেন?
ছেলেদেরও আছে, মেয়েদেরও আছে। এটা
তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে লিখে দেন উত্তর।
কি হতে পারে?
সময় মাত্র বিশ সেকেন্ড।
মেয়েদেরও আছে, ছেলেদেরও আছে। এটা ভ্যানিটি ব্যাগ।
শিওর?
শিওর, সত্যি কনফার্ম।
সত্যি? মানে ভেবে চিন্তা করতেছেন?
হ্যাঁ, ভাইবা চিন্তা বলতেছি,
কনফার্ম?
কনফার্ম।
কেমনে কনফার্ম বলতেছেন যে ভ্যানিটি ব্যাটি ব্যাটি হইব?
এটাই, কারণ আমাদের তো পকেটে থাকে আর মেয়েদের তো বাহিরে থাকে।
মানে ভ্যানিটি ব্যাগ সত্যি?
সত্যি, সিরিয়াস।
সিরিয়াসলি কি ভেবে চিন্তা উত্তর দিতেছেন?
হ্যাঁ, ভাইবা চিন্তা।
দর্শক ভাই ভাইরা কি সত্যি? যদি সত্যি থাকে তাহলে তো মনে হয় কি বলবো, হ্যাঁ সত্যি ভাইয়া।
বলেন। বলেন সত্যি।
দর্শক বিন্দুরা এখন কিভাবে মানে ভাইয়ারা যে ধাঁধাটা মানে ধাঁধাটা বলছি সে উত্তরটি সঠিক দিছে আর এক হাজার টাকা পুরস্কার জিতে নিছে। আর আপনারা যদি এরকম মজা মজার মানে ধাঁধার উত্তর দিতে মানে পেতে চান বা দিতে চান, সবাই ধাঁধার উত্তর দিবেন আর এক হাজার টাকা করে পুরস্কার জিতে নেবেন।
তাই জিতে গেলাম এক হাজার টাকা
আর চ্যানেলটি অবশ্যই মনে রাখবেন, গুগলি বাস চ্যানেল, বুঝছেন?
জিতে গেলাম।
সবাই চালু করে চালু করে চলে আসেন এক হাজার টাকা করে জেতার জন্য। তাহলে কি?